আরাফাত, ছাদে পানি দেখে হুঁশ নাই না?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখি।
বৃষ্টির পানি জমছে ছাদে,
হ্যাঁ
ছাদে বৃষ্টির পানি জমছে, পানি বৃষ্টিতে পানি জমে গেছে ছাদে। আমাদের ছাদের জানলা ধুল ধুল ধরছে, ওই যে ধুন্দুল। আরাফাত, আরাফাত কি করো? আরাফাত কি করো তুমি? আরাফাত মাম বানাইছো? মাম, হ্যাঁ মাম কে? বিমান যাচ্ছে? ও এই যে বিমান, ও বিমান যাচ্ছে। আরাফাত তুমি কি করো? এই যে আরাফাত, এই হলো ড্রাগন গাছ, ড্রাগন এখনো ধরে নাই, আগে ধরছিল চার পাঁচটা। এটা হলো মরিচের গাছ, অনেক মরিচ ধরছিল, এখনো আছে। আরাফাতের জন্য তো ভয় লাগে ছাদে আসলে, এত পানি হয়েছে ছাদে। আমাদের ছাদে আম হয়েছে, আম, লেবু গাছে লেবু হয়েছে, আমড়া হয়েছে, বরিশালের আমড়া। এটা হলো ধুন্দুল গাছের জাংলা, কত মরিচ ধরছে, মরিচ গাছ বেশি, মরিচের দাম বেড়ে যায় তো এই জন্য মরিচের গাছ বেশি লাগাইছে ছাদে।
এখানে গাছের চর্চা করা হচ্ছে, গাছ ভেঙে ফেলতেছে। নেবো না ভিডিও?
মানে ভয় দিতেছে।
আপনার নেবো, এর ভিতর নেবো, ছেড়ে দেবো না।
হ্যাঁ, আমি সমস্যা নেই, আমি তো ভিডিও করি।
হ্যাঁ, এই যে আমাদের বউ টিকটকার, খুবই স্মার্ট বউ,
টিকটকার বউ না, আমি সিঙ্গেল।
অনেক সুন্দর লাগতেছে। এখনো সিঙ্গেল আছে মাশাল্লাহ। সব দেখাই।
আমার দেখা না,
নো
পিছনেও না, আমার পিছনেও,
নো নো,
আমার পিছনেও না।
অতি দ্রুত ভাবি হতে চাই, কেউ যদি পছন্দ হয় কমেন্ট করে জানাবেন। আইফোন নিয়ে ঘুরতেছে, লম্বা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সব দিক দিয়েই স্মার্ট আছে, স্লিম আছে, সমস্যা নাই। ভালো একটা পাত্র চাই।
আর বাবা খাই বাবা সব ক্যামেরা ছাড়া।
এই ফুটবল খেলতে যাই দাও, ওই দেখো ফুটবল খেলতেছে। কি রে মনে,
আরাফাত কি ফুটবল খেলো? আরাফাত তুমি কি ফুটবল খেলো? দেখি তো, খেলো খেলো, হ্যাঁ মারো মারো। হ্যাঁ ফুটবল পাইছে, লেগে গেছে। কি ফুটবল রে, আরে গোল হয়ে যাচ্ছে তো। হ্যাঁ ও নো, হ্যাঁ মারো মারো।
ওই নো ফুটবল পার সাথে লেগে যাচ্ছে।
হ্যাঁ এই যে আরেকটা ফুটবল, এই যে আরেকটা, মারো। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। আমাদের ছাদের প্রকৃতিগুলো দেখলাম, আশপাশের প্রকৃতিগুলো দেখেন। ওর দেখেন।
টাটা, আমরা বিদায় নিচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।